এরা তো এরকম দলালি চলালি আরম্ভ করুন, গরিব মানুষের টাকা দিন এরা জ্বালান লাগে এক হাজার টাকা। আপনারা এটা আইনের লোক আছেন, আপনারা এটা কড়া শাসন দিতে।
ডাক্তার সাহেব, আমি রুগী লইয়া আইছি, প্রেসক্রিপশন দিছুন দালালে, এটা হারে জোর হয়ে আমার কাছে নেগা বা আয় ওষুধ কিনে দিবি না। আমিও কইছি আমারটা আমি আনি। এই অবস্থা হইলে ভাই আমরা কেমনে চলতাম ভাই, আমরা গরিব মানুষ।
আমরা যেটা আউটলাইন আছে সে অনুযায়ী আমরা তাদেরকে সাজা দিব, যে জেলখানায় প্রেরণ করবো, তো পনেরো দিনের সাজা দিতে আমরা।
র্যাব হেডকোয়ার্টার্সের নির্দেশনা রয়েছে যে জনগণের ভোগান্তি বা যে যে কোনো ধরনের কার্যকলাপ যেটার বিরুদ্ধে র্যাপিড অ্যাকশন প্রয়োজন, সেটার বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকে। যখনই প্রয়োজন হয় আমরা তখনই অভিযান করি।